প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার আজকের নতুন বছরের নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখছেন এগুলো হলো থাই সরপুঁটি মাছের পোনা। আপনারা যারা সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটি কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। এই মাছগুলো কিন্তু আপনারা চাইলে বাংলা কাপ জাতীয় মাছের সাথে মিক্সচারভাবেও চাষ করতে পারবেন। আর সরপুঁটি মাছ কিন্তু দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু। আর এই মাছগুলোর প্রচুর চাহিদা। আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এটি কিন্তু নতুন চাষের মাছ। আপনারা এই মাছগুলো অল্প কিছুদিন চাষ করে বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। আপনি চাইলে যে কোনো পুকুরেই খুব সহজে মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো আপনারা চাষ করে অল্প কিছুদিন চাষ করে কিন্তু মাছগুলো বাজারজাত করতে পারবেন, কারণ এগুলো বড় সাইজের সরপুঁটি মাছের পোনা। আর যারা পুঁটি মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের ছোটো বড় মাছের পোনায় সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। দেখতেই পারতাছেন এই মাছগুলো একটি ট্যাঙ্কিতে রাখা হয়েছে, কারণ আজকে আমরা এই মাছগুলো হোম ডেলিভারি করব। আর মাছগুলো কিন্তু এক ক্যাটাগরির, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা চাইলে মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আমরা যে কোনো মাছের পোনায় সর্বোচ্চ কম দামে বিক্রি করে থাকি। আর এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে লাভবান হওয়া যায়। দেখেন ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এরকম মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করুন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।